আমি সন্ধ্যার টিফিনে বানাইলাম সুজির বিস্কিট। মানে সুজি লইছি, নারকেল কোড়া লইছি, চিনি লইছি। যেটুক পরিমাণে সুজি লইবেন তার পরিমাণ বুঝা নারকেল আর মিষ্টি যেমন খাইবেন তেমন দিবেন। এটা মাইখা লাইছি আমি, মাইখা আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখা দেবো। এখানে কোনো জল ব্যবহার করা যাইতো না, নারকেলে আর চিনি সুজিটা যেমন ভিজে এমনই। আবারও এটারে ভালোভাবে মাইখা এবার গোল গোল করে লেচির মতো কাইটটা যার যেমন যে যে ডিজাইন পছন্দ করে এই ডিজাইন করে এবার তেলে ভাজা লাইতে হইব, কিন্তু একদম কম আছে এটারে ভাজতে হইব। আগুনটা একটু বাড়াইয়া দিলে লাল হইয়া যাব গা, কিন্তু ভিতরে এটা ভাজা হইতো না। একদম খুব সহজে বাচ্চারা টিফিনে বা ঘরে সবাই সাথে একসাথে খাওয়ার একটা দারুণ টিফিন। আর হাতে বানায় জিনিসটি খাইতে এটার আনন্দ মজাটাই আলাদা। আর অনেক দিন রাখাও যায় ঘরে। এই যে একদম ভিতরটা হয়ে গেছে, কোনো কাঁচা নাই। এই যে খুব সুন্দর।